সত্যি কথা যে এত গাছের চারার দাম, ফল চারার দাম, বৃষ্টি হচ্ছে কি বলবো, মানে বেরোতেই পারছি।
প্রেগনেন্সিতে নাকি যত বেশি শাক খাওয়া যায় তত ভালো।
সেটা হলো
এই যে বাসন রাখার যে র্যাকগুলো হয় না।
Hello guys, welcome back to my channel Gouranga Suparna. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমি মোটামুটি বেশ ভালোই আছি। তো আজকের একদম সকাল থেকে মানে ভিডিওটা শুরু করছি। আর সকালে মোটামুটি স্নান সেরে নিয়েছি, আর ব্রেকফাস্টে আজকের ওই কালকের মানে পান্তা ভাত ছিল, আলু ভাজা ছিলাম, আলু ভাজা পান্তা ভাত খেয়েছি পুজো দিয়ে, মানে ঘরটার ঝাড়ু দিয়ে। তারপরে এখন একটু বেরিয়েছি বাজারের দিকে, মানে যেহেতু নতুন এখানে সব কিছু মানে কোনো কিছুই নেই, মানে ঘর মোছার যে এগুলো হয় তো অনেক কিছু নিতে হবে, ঠিক আছে। তো এইগুলো কেনাকাটা মোটামুটি করতে যাব। আর বরমশাই বেরিয়ে চলে গেছে, আর আমি এখন রেডি হয়েছি, যাব। মানে কথা বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি। তো চলো আর কি কি নিয়ে আসি অবশ্যই সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কন্টিনিউ দেখতে থাকো পুরো ভ্লগটা। গাইস এখন আমি বসে আছি, আর তোমাদের দাদাভাই আমাকে যে এরকম একটা ভ্যানের ওপর বসিয়ে দিয়ে কোথায় গেছে, বলছে তুমি এত হাঁটাহাঁটি করতে পারো না, এখানে বসো। তো তার জন্য আমি ছাতা ফুটিয়ে নিয়ে এখানে বসে আছি, এই একটা কালী মন্দিরের সামনে। আর এই যে ব্যাগে মোটামুটি ওই ঘর মোছার যে ওই ডান্ডাগুলো হয়, ওইগুলো ডান্ডা মতন, ওগুলোকে কী বলে আমি জানি না, ওইগুলো একটা নিয়েছি, কাঁচের গ্লাস নিয়েছি, আর কি কি নিয়েছি তো তোমাদের বাড়ি গিয়ে একদম শেয়ার করবো। আর খুব গরম লাগছে, আর বাইরে ঘর থেকে এসেছিলাম খুব রোদ, আর এখন একটু মেঘনা মেঘনা মতন হয়েছে, বৃষ্টি বোধহয় আসবে।
A few inches later.
তো বৃষ্টি আসবে বলতে বলতেই কিছু সময়ের মধ্যে এই বৃষ্টি চলে এসছে। এখনও বসে আছি, প্রায় 15-20 মিনিট হয়ে গেল, এখনও বসে আছি আমি এখানে।
A few inches later.
এত বৃষ্টি হচ্ছে কি বলবো, মানে বেরোতেই পারছি না। ওটাই পালাইছো। তো আমাদের সব কিছু মোটামুটি কেনা হয়ে গেছে, কিন্তু এই বর্ষার জন্য আটকে পড়েছি। আর আমি ওই তিলের নাড়ুগুলো কিনেছিলাম মানে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। এখানে অনেক সময় প্রায় আধা ঘন্টার বেশি হয়ে গেছে এরকম বৃষ্টিটা হচ্ছে, তার জন্য এত খিদে পাচ্ছে, তার জন্য খাচ্ছি আমি।
সব কিছু কেনাকাটা করে ফেলেছিলাম, তো এত পরিমাণ বৃষ্টি হচ্ছে আমরা 1 থেকে 1.5 ঘন্টার উপরে এখানে আটকে পড়েছি। আর যেহেতু আমাদের নতুন বাস্তু একদম তৈরি হচ্ছে, তো ওখানে একদম কোনো গাছপালা কিছুই নেই। তো অনেক রকমের চারা কিনেছি, আর বাইকের কাছে দেখো এইখানে সব চারাগুলো রেখে আমরা এই কালী মন্দিরের ভেতরে চলে এসেছি। আর এত পরিমাণ বৃষ্টি হচ্ছে গাইস, কি বলবো তোমাদের, তোমরা আশা করি মানে বৃষ্টির শব্দটা শুনেও বুঝতে পারছো। আর আমরা এখানে আরও একটা কাণ্ড হয়ে গেছে যে এই পাথর এখান থেকে প্রায় বাইকে 10-15 মিনিটের ডিস্টেন্সে এরকম বাজার। তো বাড়িতে ওখানে তোমাদের দাদাভাই ওর পরিচিত কাকা একজনকে ফোন করেছিল, তো ও বলছিল যে এখানে বৃষ্টি হয়নি, মানে আমাদের ওইখানে বৃষ্টি হয়নি। আর সত্যি সত্যি যখন আমরা এসে দেখিও তো বৃষ্টি হয়নি। তো তারপর ওই বাড়ি থেকে মা রান্নাবান্না করে পাঠিয়ে দিয়েছিল, কারণ যেহেতু আমাদের আসতেও দেরি হচ্ছে, তো তার জন্য মা খাবার নিয়ে চলে এসেছিলো। আর আমি এসে আর একবার চান করেছি, আর স্নান করে গেছিলাম, তবুও এত মানে কি বলা, পুরো বৃষ্টিতে তো শাড়ি ফাড়ি সব কিছু ভিজে গেছিলো, তো তার জন্য এসে আবার স্নান করে তারপর এখন খাওয়া দাওয়া করছি। আর কি কি মেনুতে হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। প্রেগনেন্সিতে নাকি যত বেশি শাক খাওয়া যায় তত ভালো, তো তার আমার শাশুড়ি বলে, তাছাড়া আমাদের বাড়ির পাশাপাশি যারা আমাদের থেকে বড় কাকিমা জেঠিমা, তো ওরা সবাই বলছে যে প্রেগনেন্সিতে নাকি শাক খেলে ভালো, তো তার জন্য এখন শাকটা রেগুলারই খাচ্ছি। আর শাক ভাজা হয়েছে, কমলি শাকের ভাজা, আর কুঁদলি আলু বেগুন দিয়ে চচ্চড়ি আর টক হয়েছে, ওই আমাদের গাছের যে গড়া লেবুগুলো হয় তো ওইগুলো টক হয়েছে। আর এই যে এই ঘর মোছার জন্য এইটা কিনেছি, এটা ব্যবহার করার পর তারপর আমি তোমাদের সঙ্গে কয়েকদিন পর শেয়ার করছি। আর তারপর এইখানে যেটা নিয়েছি সেটা হলো এই যে বাসন রাখার যে র্যাকগুলো হয় না, তো এইটা নিয়েছি। আর সত্যি কথা যেটা, এই র্যাকটাতে মানে দেখতে খুব ছোট, কিন্তু জিনিসগুলোকে যদি গুছিয়ে রাখা হয় প্রচুর জিনিসপত্র ধরে যাবে। আর এই র্যাকটাতে এই যে নিচের এই ডান সাইডটাতে, এটাতে বড় বড় যে থালাগুলো হয় এইগুলো রাখার জন্য দেখো বেশ ভালো সিস্টেম করা আছে। আর মানে এগুলো জাস্ট একটু ছোট ছোট বলে, ছোটোগুলোর আবার ওপরের দিকে এরকম একটা খাপ করা আছে, যেগুলোতে শুধু ছোট ছোট থাকবে। এই যে তেল বোতলগুলো আমি এই ছোটোগুলোর মধ্যে তুলে রেখেছি, কারণ এখানে যেহেতু দুজনই থাকি তো সেরকম জিনিসপত্র আর বের করা হয়নি। তো টুকটাক লাগে যেগুলো সেইগুলো এরকম দু চারটে পাঁচটে এরকম জিনিসপত্র সব বের করে রেখেছি। তো এইটা নিয়েছি, আর এইটা পড়েছে প্রায় 300 টাকা মতন। তো তারপর এখানে দেখো এই সাইডে খুন্তি, চামচ এইগুলো বিভিন্ন রকম এইভাবে ঝুলিয়ে রাখারও সিস্টেম আছে।
তো এই যে এই সাইডের এইটাতে কি এরকম নানান রকম তো জিনিস ঝুলিয়ে রাখা যাবে। তারপর আমি কি করি, এখন ঝুলিয়ে রাখছি না, এরকম চামচগুলোকে রেখে দিই, ছোটো ছোটো যে চামচগুলো। তারপর এই ছুরিটাকে প্রায় রাখা হয়, কারণ ওপরে আর একটা ছুরি আছে, তো তার জন্য এইটা নিচে থাকলে মানে ধার বেশি, তো তার জন্য এইটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, তার জন্য এটাও এখানে রেখে দিই। তো মোটামুটি এইটা দেখতে ছোট হলেও কী হয়েছে, মানে গুছিয়ে রাখলে কিন্তু প্রচুর পরিমাণে জিনিস ধরে যায়। তো তারপর এই দিকে আর একটা যেটা আমি আমার নিজের জন্য যেটা নিয়েছি, তো এইখানে দেখো যেইগুলো একদম খাটের তলাতে, আগের ব্লগটা যারা আমরা দেখেছো, তো যারা আগের ব্লগটা দেখোনি অবশ্যই দেখে নাও, কারণ আগের ব্লগটাতে আমি আমার পুরো বাড়ির হোম ট্যুরটা শেয়ার করেছি। তো এই জিনিসপত্রগুলো সব কিছু ওই খাটের তলাতে মোটামুটি ঢুকিয়ে রেখেছিলাম। তারপর এই রকম একটা র্যাক নিয়ে এসেছি, আর এটাতে মোটামুটি সব কিছু গুছিয়ে রেখেছি। তো পরপর যখন ফার্নিচারগুলো করব তো তখন আর এতটা অসুবিধে হবে না, এরকম ছোটোখাটো জিনিস কিনতে হবে না। তো চলো কী কী গাছ নিয়ে এসেছি দেখাই। তো এইখানে দেখো একটা পাতিলেবু, দুটো পাতিলেবুর গাছ নিয়েছি, আর এইটা একদম সামনের দিকে লাগিয়েছে। আর এই গাছটাতে দেখো একদম পাতা নেই, একটা লেবু আছে। তো এই গাছটা নেওয়ার একটাই কারণ যে এটা অনেকটা দাম কম বলছিল, 50 টাকা মাত্র নিয়েছে, এইটার কোনো পাতা নেই বলে, তবে একটা লেবু হয়ে আছে। আর এইদিকে দেখো একটা জাম চারা নিয়েছি, ওই যে লাল জামরুলগুলো হয়, তো ওইটার চারা নিয়েছি। আর এইদিকে নিয়েছি একটা লিচু গাছ, দেখতে পাচ্ছ নাকি আমি জানি না, তো তার জন্য মার্ক করে দিয়েছি। আর একটা লিচু গাছ নিয়েছি, আর আম চারা নিয়েছি। সত্যি কথা বলতে গেলে সবচেয়ে কম দাম যেটা নিয়েছে ওই লেবু চারাটার দাম নিয়েছে, আর লিচু চারাটা 200 টাকা নিয়েছে, একটা লিচু চারার দাম 200 টাকা। মানে আমি তো তোমাদের দাদাকে বকছিলাম যে নিতে হবে না। তারপরে এইদিকে একটা চালতা চারাও, তবে এগুলো আর মানে 100 টাকার নিচে কোনো চারা নেই, ঠিক আছে। তো আর এই দিকে আর একটা লেবু চারা নেওয়া হয়েছে দেখো এই নিচের দিকে। তারপর আমলকি চারাটা নেওয়া হয়েছে, ওটা পুকুর পাড়ের ওই দিকে লাগানো আছে কাদা, তো তার জন্য গেলাম না। তো যখন একটু বড় হবে তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে এই পাতিলেবু চারাটা একটু মানে পাতা আছে বলে এটার দাম এরকম 110 টাকা এরকম নিয়েছে। তারপরে এখানে নারকেল চারা, সরি সফেদা চারা, তো একটাও চারা 100 টাকার নিচে নেই। তো ওই গাছটাতে কোনো পাতা নেই বলে ওই চারাটা মানে দোকানদারের সঙ্গে দরদাম করে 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 50 টাকায় ওই চারাটাই নিয়েছি, আর নয়তো সব চারা 100 টাকার ওপরে। তো মোটামুটি
এই কটা গাছ নিয়েছিলাম প্রায় 850 না 950, আমার ঠিক মনে পড়ছে না। তো তোমাদের দাদা যেহেতু পেমেন্ট করেছে আমি জানি না, তবে এরকম একটা অ্যামাউন্ট গেছে এই কটা গাছে। সত্যি কথা যে এত গাছের চারার দাম, ফল চারার দাম, মানে কি বলবো, আমি তো গিয়ে কোনো দিন এর আগে সত্যি যেটা যে এর আগে আমি কোনো দিন কোনো চারাই কিনিনি, ঠিক আছে? তো তার জন্য ফার্স্ট টাইম। আর এরকম দাম শুনে আমি বলছি যে কোনো চারা লাগাতে হবে না, সব কিনে কিনে খাবে। ও বলছে যে বাড়ির জিনিস আর বাজারের জিনিস দুটোর মধ্যে একদম অনেক রাত দিনের তফাৎ। তাছাড়া আমাদের ওই পুরনো বাড়িতে বড় সফেদা গাছ আছে, তারপর ওইখানে পেয়ারা গাছ, সফেদা গাছ, আম গাছ সব কিছু ওখানে আছে। মানে এই নতুন বাস্তু যে এখানে হয়েছে, এখানে কিছুই কোনো গাছ নেই, ঠিক আছে, একটাও কোনো গাছ নেই, সব কিছুই নতুন করতে হবে পরপর। তো তার জন্য যেহেতু ফার্স্ট টাইম না, গাছের চারার দাম যে এত হয় আমি জানি না। তো ওই রকম 850-900 টাকা এরকম একটা গেছে চারা, যেহেতু তোমাদের দাদা পেমেন্ট করেছে আমি জানি না। আর ওই চারা নিয়েছি, আর বাড়ির জন্য ওই হ্যাঁ ঝাড়ু নিয়েছি একটা, তারপর ফিনাইল, হারপিক্স, এইগুলো টুকটাক যেগুলো নিয়েছি আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আমি বাজারে মানে দু একদিন পরে ভিডিওটা শ্যুট করছি, আর সব জিনিসগুলো বাথরুমের জিনিস বাথরুমে রেখে দিয়েছি, আর যেখানে যা যা জিনিস থাকার সেগুলো রেখে দিয়েছি, তার জন্য আর শেয়ার করলাম না। এগুলো তো লাগেই সবার বাড়িতে জানো, আর এগুলো দেখানোর কিছুই নেই। যারা আগের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই ভিডিওটা দেখে নাও, কারণ আগের ভিডিওতে আমাদের পুরো বাড়ির হোম ট্যুরটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর পরপর পরপর সব কিছু টুকটাক করে ফার্নিচারগুলো কেনার ইচ্ছে, মানে কিনবো পরপর, জানো তো, মানে সবে মাত্র বাড়িটা এখনও ঠিক করে বাইরের প্লাস্টার, বাইরের কোনো কিছু কাজ হয়নি, ভেতরটা মোটামুটি 80% করা হয়ে গেছে, এখনও 20% বাকি। তো চলো, আর আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা নতুন ভিডিও নিয়ে। তত সময় তোমরা সবাই ভালো থেকো।